আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন ভাইরা আপনারা সবাই? তো জুম্মার নামাজ যাচ্ছি, আলহামদুলিল্লাহ জুম্মার নামাযে যাচ্ছি এখন। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে একটু ভিডিও ধারণ করছিলাম যে কেমন স্থান। যদিও বা কাজ করার পরে এসে রুমে এসে গোসল টোসল করে আর বাইরে বেরোনোর মতন মনে করেন পরিস্থিতি থাকে না। তো এই রাস্তাতে যাচ্ছে, জুম্মার নামাজে যাওয়া হয়। গত জুম্মা এখানে পড়ছি নামাজ, আলহামদুলিল্লাহ একটি জুম্মা হয়েছে এখানে, আর একটা আজকে হচ্ছে দুইটি। তো আপনাদের এই আশপাশের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের ভাই, আপনাদেরকে দেখাই। কারণ আমি যে স্থানে আছি আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রিজিকের তালাশ করি এবং পরস্পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নিয়ামত দেখার সুযোগ করছেন আমার। আল্লাহ দুনিয়া ঘুরে ঘুরে দেখার সুযোগ করছেন। আল্লাহ যদি সুযোগ না করতেন তাহলে হতো না। যদিও অনেক ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করুক আমাদেরকে। কথাবার্তার মাধ্যমে আপনাদেরকে অনেক হয়তোবা কথা কষ্টদায়ক কথা হয়ে যায় আমার কাছ থেকে। তো যদি এমনটা হয়ে থাকে মাফ করবেন, ভুল ক্ষমা করবেন। আর এবং ভিডিও দেখুন কেমন সুন্দর দৃশ্যটা দেখুন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটি নালা, কি সুন্দর নালা দেখতে পাচ্ছেন একটি, এর নিচে দিয়ে রাস্তা। কি সুন্দর গাছপালা, অনেক তাপ। আর মসজিদ ওই যে দূরবর্তী স্থানে, দূরবর্তী স্থানে মসজিদ। মূলত এখানে হুজুর আসেন 12টা 12:30 এমন টাইমে। তো এখানে একটু লেটে আসে, দেখতে পাচ্ছি যে আমি এখন যে স্থানে আছি জিজানে, এদের একটু লেটে আসেন। দেখতে পাচ্ছেন রোডগুলো কেমন, একটি খাল, এর ভিতর দিয়ে রোড। দেখেন কত বড় রোড, আমাদের দেশের হাইওয়ে রোডগুলো এমন, হাইওয়ে রোড। আল্লাহু আকবার। এই যে সামনে মসজিদ, মসজিদ চলে এসেছে। তো যাই হোক, আপনাদের দেখানোর উদ্দেশ্যে একটু ভিডিও ধারণ করছিলাম, যাতে হোক আমি যে স্থানগুলোতে যাই সেখানে সুযোগ হলে আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিও ধারণ করি, যাতে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতগুলো দেখেন কেমন। যে সমস্ত অঞ্চল ভিত্তিক যাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি।